নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। কথা হচ্ছিল মহাভারতে ঘটে যাওয়া ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে বিশেষ একটি ঘটনা, যেটা শ্রীকৃষ্ণ আর অর্জুনের মধ্যে কিছু কথোপকথন চলছিল, যেটা কিনা গীতা নামে পরিচিত। আর মহাভারতে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যা ঘটছে সমস্ত কিছু বর্ণনা করছেন সঞ্জয় এবং শুনছেন অন্ধ ধৃতরাষ্ট্র। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছেন শ্রীকৃষ্ণ আর অর্জুনের মধ্যে কথোপকথন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে বিষাদগ্রস্ত অর্জুনকে শ্রী ভগবান শুনিয়েছিলেন সাংখ্যযোগ ও কর্মযোগ সম্বন্ধে। এবার তিনি জ্ঞানযোগ সম্বন্ধে বলছেন যে আমি সূর্যকে এই অক্ষয়যোগ বলেছিলাম। সূর্য সপুত্র মনুকে কহিয়াছিলেন, মনু সপুত্র ইক্ষ্বাকুকে কহিয়াছিলেন। একথা শোনার পর অর্জুন শ্রী ভগবানকে জিজ্ঞাসা করছেন, আপনার জন্ম পরবর্তী আপনি অগ্রে সূর্যকে এই যোগ বলিয়াছেন, ইহা আমি কিরূপে জানিব? তখন শ্রী ভগবান বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজানহম। অর্থাৎ যখন যখনই ধর্মের হানি ও অধর্মের আধিক্য হয় তখনই আমি আবির্ভূত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থা অপরনাথায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সাধুবৃত্তির সংরক্ষণের জন্য, দুষ্কর্ম নাশের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যমেব চ বেত্তি তত্তৎ তত্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। অর্থাৎ হে অর্জুন, যিনি আমার এই রূপ স্বেচ্ছাকৃত জন্ম অলৌকিক কর্ম যথারূপে জানেন, তিনি দেহত্যাগ করিয়া পুনর্জন্ম প্রাপ্ত হন না, কিন্তু আমাকেই প্রাপ্ত হন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন এই জ্ঞানযোগে, বিতরাগ ভয়ক্রোধা মন্মায়া মামুতোপাশ্রিতা বহব জ্ঞানপসপ্তা পূতা মদ্ভাগমতা। অর্থাৎ আসক্তি, ভয়, ক্রোধশূন্য ও মাদকচিত্ত হইয়া আমাকে আশ্রয় করিয়া আত্মজ্ঞান ও স্বধর্মে প্রবৃত্ত আমাকে অনেক ভাব পাইয়াছেন।
আর বলছেন যে যথা মাং প্রপদাতন্তে তাং তথৈব ভজাম্যহম মম বার্তানুবর্ততে মানুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ যাহারা আমাকে যেভাবে ভোজন করে তাহাদিগকে আমি সেইভাবেই ভোজন করি। হে পার্থ, মনুষ্যগণ সর্বপ্রকার আমার এই পথ অনুবর্তন করে। শ্রী ভগবান আরও বলছেন, কাঙ্ক্ষক্ত কুর্মাণাং সিদ্ধি যজন্ত ইহা দেবতা ক্ষিপ্রাং হি মানুষে লোকে সিদ্ধি প্রবর্তী কর্ম যা। অর্থাৎ এই মনুষ্যলোকে কাম্যকর্মের সিদ্ধিপ্রাপ্তিরা দেবাদিগের ভজন করে, পরন্তু নিষ্কাম কর্মজনিত সিদ্ধি নিশ্চয় শীঘ্র হইয়া থাকে। শ্রী ভগবান বলছেন, চতুর্বর্ণং মায়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশ তস্য কর্তারপমি মাং বিদ্যার্থ কর্তামম বয়ম। অর্থাৎ আমি গুণ ও কর্মের বিভাগ দ্বারা চতুর্বর্ণ সৃষ্টি করিয়াছি, তাহার কর্তা হইলেও বস্তুত আমার অব্যয় বা আসক্তি শূন্য এবং অকর্তা জানিও। শ্রী ভগবান বলছেন, ন মাং কুর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং চ ভজি ভজনতি কর্মাভিনং স বাধ্যতে। অর্থাৎ কর্মসকল আমাকে আসক্ত করে না, কর্মফলে আমার স্পৃহা নাই। যিনি আমাকে এই প্রকার জানেন তিনি কর্মে বদ্ধ হন না। শ্রী ভগবান আরও বলছেন, এবং গাতা কৃতং কর্ম পূর্বৈরূপী মুমুক্ষভি কুরু কর্মৈব তস্মাৎ তং পূর্বৈ পূর্বতরং কৃতম। অর্থাৎ পূর্বকালীন জনকাদি মুমুক্ষগণও কর্ম করিয়াছেন, অতএব তুমি পূর্বতন গণকর্তৃক পূর্বকালে কৃতকর্মই করো। শ্রী ভগবান বলছেন, কিং কর্ম কিম কর্মতি কবয় পত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষামি যজ গাতা মক্ষসে হুভাত। অর্থাৎ কি কর্ম কি অকর্ম এই বিষয়ে বিবেকগণ মোহিত হন, অতএব যাহা জানিলে তুমি অশুভ অর্থাৎ ইন্দ্রিয় কার্যে আসক্তি হইতে মুক্ত হইবে, সেই কর্ম তোমাকে বলিব। শ্রী ভগবান শোনাচ্ছেন অর্জুনকে, কর্মণ্য হ্যাপি বোদ্ধাবং বৌদ্ধবং বিকর্মণ্য অকর্মশ্চ বৌদ্ধবং গহনা কর্মাণ গতি। অর্থাৎ কর্মের বদ্ধব্য ও বিষয়ের আছে, বিকর্মেরও বদ্ধব্য বিষয় আছে, আর অকর্মের বদ্ধব্য বা বিষয় আছে। কর্মের গতি দুর্জয়। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, কর্মান্ন কর্ম চ পশেদক কর্মাণি চ কর্ম য স বুদ্ধিমান মানুষ্য সহযুক্ত কৃত স্নান কর্মস্কৃতা।
অর্থাৎ যিনি কর্মে অকর্ম ও অকর্মে কর্ম দেখেন, জনগণের মধ্যেই তিনিই বুদ্ধিমান এবং সর্বকর্মকারী হইলেও তিনি ব্রহ্মে যুক্ত। শ্রী ভগবান অর্জুনকে বলছেন জ্ঞানযোগ সম্বন্ধে, যস্য সর্বে সমারম্ভবা কাম সকল্প বর্জিতা জ্ঞানাদিগ্ন দ কর্মাণাং তুমাহু পণ্ডিতং বুধা। অর্থাৎ যাহারা সমুদয় কর্মকামনা ও সংকল্পবিহীন বুধগণ সেই জ্ঞানগ্নিত কর্মকে পণ্ডিত বলেন। শ্রী ভগবান বলছেন, তক্তা কর্মফল সঙ্গাং নিত্যতৃপ্ত নিরাশ্রয় কর্মান্নিভি প্রবৃত্ত হপি নৈব কিঞ্চিত করতি স। অর্থাৎ তিনি কর্ম ও ফলে আসক্ত ত্যাগ করিয়া নিত্যানন্দ তৃপ্ত ও নিরবলম্ব হইয়া কর্মে প্রবৃত্ত হইলে কিছুই করে না। শ্রী ভগবান বলছেন, নিরাশীর্য ততীত্ব তাত্তা তক্ত সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বণি প্লবিতি কিল্বিষম চিদ্রচ লাভশ্চস্তেতা দিত্তিতা বিভৎসর সম সিদ্ধাস বিশুদ্ধ চ কৃতাপি ন বিধন্তত। অর্থাৎ যিনি শরীরের দ্বারা কেবল নামক কর্ম করেন তিনি নিষ্কাম ও যত চিত্তাত্মা ও ত্যক্ত পরিগ্রহ হওয়া পাপ প্রাপ্ত হন না। যদিচ্ছ লাভে সচিষ্ট ও সর্বত্র ব্রহ্ম ব্যতীত অন্য কিছু না দেখায়, ভেদ জ্ঞান শূন্য, অতএব শত্রুতা শূন্য ও সিদ্ধি এবং অসিদ্ধিতে হর্ষ বিষাদহীন হওয়াই কর্ম করিয়া বদ্ধ হন না। তিনি অর্জুনকে আরও বলছেন, কত সঙ্গস্য মুক্তাস্য জ্ঞানাবস্থিতা চেতস যজ্ঞাচয়রত কর্মা সমগ্রহ বিবিলয়তে। অর্থাৎ নিষ্কাম সর্ববন্ধন মুক্ত জ্ঞানে অবস্থিত চিত্ত এবং প্রাণ যজ্ঞানুষ্ঠানকারী ব্যক্তি সমুদয় কর্ম বিলয়প্রাপ্ত হয়। শ্রী ভগবান আরও বলছেন অর্জুনকে, ব্রহ্মা পর্ণং ব্রহ্ম হর্বিরয় ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। অর্থাৎ অপর্ণ ব্রহ্ম, ঘৃত ব্রহ্ম, ব্রহ্মরূপ অগ্নিতে ব্রহ্ম কর্তৃক হোম, অর্থাৎ সমস্তই ব্রহ্ম। যাহার এইরূপ জ্ঞান হইয়াছে তিনি সেই ব্রহ্মকর্ম সমাধি দ্বারা ব্রহ্ম পাইয়া থাকেন। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন জ্ঞানযোগ, যেটা কিনা তিনি সূর্যকেও শুনিয়েছিলেন।
শ্রী ভগবান অর্জুনকে সে কথাই বলছেন, দৈব মাবেবা পরে যজ্ঞাং যোগিন পুষ্পাসতে ব্রহ্মা লাভ পরে যজ্ঞং যজ্ঞ নৈব পুজোহতি। অর্থাৎ অন্য যোগীগণ দেবযজ্ঞের অনুষ্ঠান করেন, কেহ আবার ব্রহ্মাগ্নিতে যজ্ঞরূপ উপায় দ্বারা যজ্ঞ সম্পূর্ণ করেন। আপনারা শুনছিলেন গীতা চতুর্থ অধ্যায় বা জ্ঞানযোগের সম্বন্ধে শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে কিছু কথোপকথন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আর জ্ঞানযোগের পরবর্তী অংশগুলি শুনুন পরবর্তী পর্বের ভিডিওতে। হরে কৃষ্ণ।